আজকে যেই দাম দিব খালি পার্টি অর্ডার করবো, বস্তার বস্তা মাল নিবো, মাত্র 80 টাকা করে।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, কথাটা কইলাম
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ভার্জি লোন এখানে মাত্র 190 টাকায়। এখানে যা বিক্রি করা হচ্ছে লটের দামে বিক্রি করা হচ্ছে, কিন্তু দাগ দোষী ছেঁড়া কাটা মাল বিক্রি করা হয় না।
এক ভাই আমি তো
রিফাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রিফাত ভাই কি অবস্থা? ঈদ তো চলে গেল, কি কি আছে আজকে আমাদের জন্য ডিসকাউন্ট অফার?
ভাই ঈদ গেছে আজকে সব ধামাকা অফার, ঠিক আছে? এই ঘর সাইডে দিয়ে নতুন ঘর লইব, মানে নতুনের ইয়ে বুঝলেন না, আজকে সব লটের দামে দিয়ে দেবো।
মানে ছোট দোকান থেকে বড় দোকানে চলে যাবে
হ্যাঁ, বিশাল বড় দোকান লইছি, আর এটা সব লটে দিয়ে দাম, ঠিক আছে?
তাই
অবশ্যই আজকে যেই দাম দিব খালি পার্টি অর্ডার করবো, বস্তার বস্তা মাল নিবো, ঠিক আছে? আজকে সব এটা যা দেখতাম সব দিলাম,
তো। যাই হোক ভিউয়ার্স, আজকে কাপড় বিক্রি হবে সস্তায়, আপনারা ভরে নেবেন বস্তায়।
একবারে পানির দাম দিব, খালি দেখবো চাইছে, ঠিক আছে? এটা এগুলো ওন্না দেখেন, এটা বিবেকের ওন্না, 5 হাত ওন্না, বিবেকের ওন্না, এগুলো প্রিন্টের মাত্র 80 টাকা করে।
বাহ, বিবেকের পাঁচ হাতের ওড়না, কি বলে সত্যি কথা?
হ্যাঁ, মাত্র 80, 50 পিস নিতে মাত্র 80 টাকা করে, ফ্রেশ, একদম ফ্রেশ ওন্না।
ফ্রেশ ওড়না, ফ্রেশ ওড়না,
এটা এগুলো 80 টাকা করে, কাজ করা ওন্না 80 টাকা দিয়ে দিলাম দাম ওন্না মাত্র 80 টাকা।
ফ্রেশ পাঁচ হাতের এই কাজ করা ওড়না পাচ্ছেন আপনারা মাত্র 80 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো প্রিন্টের ওন্না মাত্র 80 টাকা করে।
এই যে কাজ করা ওড়না মাত্র 80 টাকা করে,
এটা এগুলো 50 পিসের বান্ডেল মাত্র 80 টাকা করে। এটা ফেডি বাই ফেডি, এটা সব ফেডি দিয়ে দেবো আজকে মাত্র 80 টাকা করে।
80 টাকা, মাত্র 80 টাকা।
হ্যাঁ
সুতি পাঁচ হাতের ওড়না এখানে মাত্র 80 টাকা, ফ্রেশ ওড়না
হ্যাঁ, কাজ করা পিস সব মাত্র 80 টাকা করে দিয়ে দিলাম আজকে, ফেডি বাই ফেডি নিতে হইব। এটা দেখেন, এটা মাত্র 80 টাকা করে, একদম ইনটেক।
অনলি 80 টাকা,
হ্যাঁ, একদম ইনটেক। এটা প্রিন্টের না,
অনলি 80 টাকা। এই কাজ করা ওড়না পাঁচ হাতের ফ্রেশ ওড়না মাত্র 80 টাকা।
এটা মাত্র, এটা সুতিরটা মাত্র 80 টাকা করে।
সুতি ওড়না, কাজ করা ওড়না এখানে অ্যাভারেজে সব 80 টাকায় বিক্রি হচ্ছে।
এটা হচ্ছে আপনার একটু 80 টাকা করে, মাত্র 80 টাকা, সব 80 টাকা।
তাঁতের ওড়না পাঁচ হাতের টার্সাল করা তাঁতের ফ্রেশ ওড়না মাত্র 80 টাকায়।
হ্যাঁ, মাত্র 80 টাকা। এগুলো 50 পিসে বান্ডেল। এটা নিল 50 পিস দিতে হবে, এটা নিল 50 পিস, বিবেকের নিল 50, এটা 50 পিস ছাড়া আমরা বেচতাম না, ঠিক আছে? সব দিলাম পানির দাম
তো ভিউয়ার্স, 180 থেকে 200 টাকা যে ওড়না মার্কেটে বিক্রি হয় খুচরা, সেই ওড়না এখানে পাইকারি বিক্রি হচ্ছে মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা করে, ফেডি বাই ফেডি। এন 60টা কোয়ালিটি, 5টা কোয়ালিটি দিয়ে 50 250 পিস নিতে হইব না যদি আপনার নেই, ঠিক আছে? পরে দেখো আমাদের ওয়ান পিস, এটা বুটিক্সের ওয়ান পিস ইনটেক।
বুটিক্স,
হ্যাঁ, বুটিক্সের ওয়ান পিস মাত্র এটা 80 টাকা, এটাও 80 টাকা।
বাহ, ফ্রেশ সুতি অনেক সুন্দর বুটিক্সের ওয়ান পিস, এটাও 80 টাকা।
হ্যাঁ, এটা 80 টাকা। এখন দেখাবো আপনার ডিজিটাল, এটা 250 টাকা বেশি, এটাও আপনার একবারে পানির দামে দিয়ে দেবো দাম। এটা 190 টাকা করে দাম, 190, 190 গড় খাইলে করলাম মাত্র 190।
190। ভার্জি লোনের ওয়ান পিস 190 টাকা।
এটাও 50 পিস বান্ডিল, এটা দেখেন একবারে ইনটেক ফকিরের মাল মাত্র 190 টাকা। এটা দেখেন, দাম আজকে একবারে গড় খাইলে করবো, সব দিয়ে দেবো, নিয়ে গেলে আমার বিচারবো, কথাটা কইলাম।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ভার্জি লোন এখানে মাত্র 190 টাকায়।
এটা দেখেন ভাই, মাল দেখেন রিয়া হইতাছে না, ঠিক আছে? দেখা দিলাম মাত্র 90।
মাত্র 190।
এটা এগুলো কালার আছে 190।
ঠিক আছে।
মাত্র 190।
পরে দেখো আপনার কালামকারি, কালামকারি 450 টাকা 50 টাকা বেচছি। এটা একটা অরিজিনাল ইনটেক মাল, সেটিং ফেডি, এটা 4টা কালার আছে। এগুলো ফেডি মাত্র 390 টাকা করে দাম, 390 টাকা দিয়ে দিলাম আজকে।
কালামকারি 390 টাকা।
এটা চলো 2.5 গজ, অন্য 5 আছে, দাম 390।
কালামকারি সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 390 টাকায়।
ঘর খাইলে গেলাম দাম, নতুন মাল তো আমি সব বেচছিলাম আজকে মাত্র 390।
বাহ,
এগুলো সেটিং ফেডি 20 পিসে বান্ডেল আছে, ফেডি বাই ফেডি, ঠিক আছে, ইনটেক মাল। আর এটা কালার আছে 390 টাকা কালামকারি দিয়ে দিলাম জান আজকে।
390 টাকায় কালামকারি থ্রি পিস।
পরে দেখো আপনার ডিজিটাল শাড়ি, ভাই তো মাথা নষ্ট শাড়ি দেখেন, আরে শাড়ি মাত্র 350, 350 ভাই, 350 সব ভাই দিয়ে দিলাম
ডিজিটাল প্রিন্টের শাড়ি কত? 350 টাকা। টার্সাল করা শাড়ি, এই যে টার্সাল করা ডিজিটাল প্রিন্টের এই সুতি শাড়ি মাত্র 350 টাকায়,
350 ভাই। এই দেখেন কাপড় কি, মাত্র 350। দেখেন কাপড়
মাত্র 350 টাকা,
এটা ভাই 800-900 টাকা, 350।
350।
আর দেখেন কালোটা দেখা যায় অনেক সুন্দর সুন্দর কালার, দেখেন মাত্র 350। দেখছেন
এই শাড়ি বিক্রি হচ্ছে ভিউয়ার্স 350 টাকা করে, বুঝতেই পারছেন। একদম সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, প্রিন্টের অনেক সুন্দর সুন্দর শাড়ি।
এগুলো মাত্র 300।
কাতান,
হ্যাঁ মাত্র 300। এগুলো অনেক কোয়ালিটি আছে, খালি দেখে দেখে খালি স্ক্রিনশট মারবো।
এই কাতান শাড়ি মাত্র 300 টাকা করে।
হ্যাঁ এগুলো 20 পিসে নিতে হইব। আচ্ছা এগুলো সুতি 300, 300 করে। আচ্ছা
পাইকারি দোকান, বুঝতেই পারছেন, এখানে যা বিক্রি করা হচ্ছে লটের দামে বিক্রি করা হচ্ছে, কিন্তু দাগ দোষী ছেঁড়া কাটা মাল বিক্রি করা হয় না,
একবার ভাই আমি তো খুলতেছি মাল একটা দেখছেন 19-20, একবার ইনটেক মাল, সব ইনটেক, মাত্র 300 টাকা করে 20 পিসে বান্ডেল ভাই এগুলো, এটা 300 করে
সব ফ্রেশ হবে, ইনটেক ফ্রেশ শাড়ি, এগুলো মাত্র 300 টাকা করে। বাহ, এই কাতান শাড়ি মাত্র 300 টাকা করে বিক্রি হচ্ছে, মাত্র 300।
ভাই 300। আর জামদানি 300,
জামদানি 300, কাতান 300। ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর শাড়ি 300 টাকা করে।
এটা 300 করে দিয়ে দিলাম। 12 হাত 1 পয়েন্ট কমলে ফেরত, মাত্র 300।
12 হাতের অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি, আপনারা যারা দেখে অবাক হচ্ছেন, অবাক হওয়ার কিছু নাই, লটে বিক্রি হচ্ছে ভিউয়ার্স, বান্ডেল ধরে বিক্রি হয়ে যাচ্ছে।
আরে এটা বাটি কোন না, মাত্র 90 টাকা করে।
বাটিকের ওড়না 90 টাকা, 80 টাকা।
না 80 টাকা দিলাম, সব না 80 টাকা করে। হ্যাঁ জান 80 টাকা করে।
বাটিকের 5 হাতের ফ্রেশ ওড়না মাত্র 80 টাকায়,
হ্যাঁ 80 টাকা দিয়ে দিলাম আজকে, সব ঘর খাইলে করার অফার দিয়ে দিছি। যাই আগে কল দিবা এই পাইবো, যাই আগে কল দিবা এই পাইবো।
ঘর খালি করা অফার। বাহ, তো ঘর ভর্তি মাল কত নেবেন ভিউয়ার্স? যত চাবেন তত পাবেন। আপনারা মনে করতে পারেন মাল বোধ হয় নাই, অনেক মাল, অনেক মাল ঘর খালি করা অফারে একদম পানির দামে। নিতে ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।